আমাদের বংশে বিগ্রহ আছে থাকতে থাকতে আমাদের তো গ্রামে গ্রহ নিয়ে অনেকের চাহিদা হয়েছে ঠাকুর করো এবং বাবা বললেন তুই ব্রত করো ব্রত করতে তো মনে হয় নিজে আমার বিগ্রহ করে আমরা ব্রত করবো এই বলে বিগ্রহ সেই থেকে বিগ্রহ করে আমরা এই দামোদর বস্তু পালন করি আর আমাদের সব নিরামিষ সবাই আমাদের ফ্যামিলিতে বা কোনো আত্মীয় এলেও কোনো কিছু হয় না আমাদের সব নিরামিষ আহারে প্রসাদসেবী কোন জন্য যে কোনো ভক্ত এলে কাউকে ফিরানো হয় সবাই ওই আমাদের অনুষ্ঠান চৈত্র মাসে একটা বড় অনুষ্ঠান হয় জন্মাষ্টমী রাধাষ্টমী আর এই আমাদের এই মন্নকূট উৎসবের নাম অন্নকূট মহোৎসব হ্যাঁ বলছেন পাঁচ হাজার স্কিম আছে ওই একটু পারে পুরো লাইন সেই মাথা পর্যন্ত সব বুঝিয়ে আজকে এছাড়া আর কি অনুষ্ঠান হচ্ছে হ্যাঁ উনি আসেন আমাদের চৈত্র মাসে আমাদের ঠাকুরের প্রতিষ্ঠাবার্ষিকও আসেন আর জন্মাষ্টমী রাধা এনার বাড়ি হচ্ছে খড়দহ সিপালি নিত্যানন্দ প্রভু বংশধর আপনার নাম আমার নাম রাধাকান্ত দাস বাড়ি আর কি আর না অন্য কোনো উৎসব কার্তিক মাসে শ্রীকৃষ্ণ গোবর্ধনের পুজো করেছিলেন গোবর্ধন পর্বতে এবং সেই গোবর্ধন পর্বত বৃন্দাবনের প্রবল উপকার করতো কিন্তু সেটা স্বীকার না করে তারা কি করত না ইন্দ্র পূজা করতো তখন শ্রীকৃষ্ণ বললেন যে গোবর্ধন পুজো করো গোবর্ধন পুজো করলে সব কিছু হবে এই জন্য গোবর্ধনের পুজোর জন্যে গোবর্ধনের আকৃতিতে অন্নের একটা স্তূপ তৈরি করা হলো অন্নকূ মানে অন্নের পর্বত মানে গোবর্ধন পর্বতের সমানে সেই রকম অন্নের ব্যবস্থা করা হলো তাতে সমস্ত বৃন্দাবনবাসী এবং আরও মথুরাবাসী তারা সকলেই একসঙ্গে মিলে মিশে প্রসাদ সেবা করল এবং মানে প্রাকৃতিক সৌন্দর্য ও এই সময়টা বেশি উপলব্ধ হয় যার ফলে এই সময়টাই যেই উৎসব উৎসবটা হয় বৃন্দাবনবাসী গোবর্ধন পর্বতের কাছ থেকে অত্যন্ত উপকৃত তাই তারা অন্নকূড় উৎসবে গোবর্ধনের পুজো করে গৌর মোহন দাস বাড়ি বাড়ি আড়ান আমার বাবাও একজন বিশিষ্ট বৈষ্ণব ছিলেন তারও পাশেই মন্দির আছে রাধা মাধবজির মন্দির আছে এবং আমার ভাইপো এরা ওই ইয়েতেই অনুপ্রাণিত হয়ে বৈষ্ণব ধর্মের রক্ষা করার জন্যে দাদু এ স্মরণ করে নিজেরা আবার মন্দির করে এখানে গোপীনাথজির মন্দির করে সে মন্দিরও আছে উনি সে মন্দিরেরও সেবা করেন এ মন্দিরের সেবা করেন এখানে বহু উৎসবাদী হয় সারা বছর এখানে অন্তত ধরুন না অন্নকূ উৎসব আছে জন্মাষ্টমী উৎসব আছে তারপর তারপর দোলের উৎসব আছে এরকম বেশ কয়েকটা উৎসব বেশ বড়ো বড়ো হয় এবং স্থানীয় ভক্তবৃন্দের এতে আনুকূল্যেই মানে সহায়তা কর্মের সহায়তাতেই এত বড়ো হয় তাহলে সব কিছুই বাবুদাস মানে রাজকান্তবু ছেলে বাবু সব কিছু আর্থিক যা যাবতীয় যেখান থেকে হোক ব্যয় করে তাতে কোনো দিন কারখানো করে না এবং সমস্ত ভক্তবৃদের সহায়তা এত অনুষ্ঠানটা হয়ে থাকে এটাই আসল আর এই যে একশো তেরোটা বা একশো এগারোটা একশোটা পর্যন্ত হয় এটা আমারই প্ল্যানে এ করা হয়েছে মোটামুটি আমি এটা সম্পূর্ণ লিস্ট করে এটা রূপায়ণ করেছি যে এইভাবে করলে প্রভুর সেবা ঠিক সঠিক হয় এবং দামোদর মাছ যেহেতু এখানে কিছু কিছু নিষিদ্ধ আহার্য আছে সেই নিষিদ্ধ আহারগুলো বাতিল আছে যেমন চাল কুমড়ো যেমন ঝিঙে যেমন আরও আছে কয়েকটা জিনিস আছে পটল এরকম জিনিসগুলো আহার নিষিদ্ধ বলে ওগুলো এই এর মধ্যে নেই এছাড়া প্রায় সব কিছু আহার্যের মধ্যে মানে পানীয় আহার্য মুখসুদ্ধি পায়েস পিঠে সব সেবাই এর মধ্যে আছে একশো তেরোটার মধ্যে আছে আজকে ভগবানের উদ্দেশ্যে একশো এগারো মতন হবে বেশিও হবে আর কোনো লিমিটেড নেই যে যেমন পারে ভালো মন্দ যতটা সম্ভব ভগবানকে আজকে ভোগ দেওয়া হবে এই উৎসব বাবা করতন আগে একটু ছোটো করে বছর চারে হল আজকে বৃহৎ ধরনের হচ্ছে যতজন ভক্ত আসবে চার থেকে পাঁচ হাজার যতজন ভক্ত আসবে সবাই এখান থেকে প্রসাদ গ্রহণ করে যাবে সারা বছর এখানে অনুষ্ঠান হয়ে থাকে যেটা আমাদের প্রভুর যে জন্মতিথি ধরা হয় চৈত্র মাসে প্রতিবাদ তিথিতে আর জন্মাষ্টমী রাধাষ্টমী ঝুলন এগুলো এমনিতে অনুষ্ঠান হচ্ছে যখন মনে করি ভগবান উদ্দেশ্যে খুব ব্যয় করব তখনই এই উৎসবের মধ্যে আমি বার্তা দিতে চাই ভক্তদেরকে যে ভগবান শ্রীকৃষ্ণ তার বাবাকে বলেছিল যে ইন্দ্রদেবের পূজা করেছিল এই ইন্দ্রদেবের পূজা করে কি হবে গোবর্ধন পূজা করো তাহলে আমাদের সবাইকে ভালো রাখবে সুস্থ রাখবে এবং আমরা তো গোয়ালার ছেলে গোবর্ধনে গরু চড়ে আজকে আমরা লালন পালন হচ্ছি তো সেই নিয়ে এই গোবর্ধন পূজা ভক্তবৃন্দ করছিল তাতে বলছিল ভক্তরা যে আমরা মন্ত্রও জানি না তাহলে কী করে পুজো দেবো আমরা তাহলে ব্রাহ্মণের কাছে গেলে ব্রাহ্মণ বলে আমরাও বলতে পারবো না আমরাও মন্ত্র জানতে করতে পারবো না তখন ভগবান নিজে বলছে যে কোনো মন্ত্রের তো দরকার হয় যে যেমন পারো ভালো মন্দ জিনিস নিয়ে এসে ভগবানের কাছে গিরিরাজের কাছে হাত জোড় করে নয়ন দিয়ে প্রার্থনা করবেন গিরিরাজ সাক্ষাৎ সেবা নেবে আমার নাম বাবুলাল দাস বাবার নাম রাধাকান্ত দাস দাদুর নাম দাদুর নাম ঈশ্বর যতীন্দ্রনাথ দাস গ্রাম আড়ন কেন বিশিষ্ট বিশেষ ইয়েছে যে আমাদের এখানে এক মাস ধরে পরিক্রমা হয় এই বিজয়া দশমীর পর থেকে উত্থান একাদশী পর্যন্ত এক মাস পরিক্রমা হয় এই পরিক্রমা স্বামীর হয় মিনিমাম পাঁচশো ছশো ভক্ত এখানে পরিক্রমা হয় এবং সেই পরিক্রমা প্রচুর লোক আনন্দভাবেই পরিক্রমা করে ভোর সাড়ে চারটার সময় ছটার সময় পরিক্রমা শেষ হয়ে যায় হরে কৃষ্ণ আমি আমার বাড়ি হচ্ছে ময়না মগরা আমি মদন মোহন দাস এই চার বছর এখানে আমি আসতেছি এই যে প্রভুর উদ্দেশ্যে মূলত একটা বার্তা সেটা হচ্ছে অশুভ শক্তিকে নষ্ট করা শুভ শক্তির আগমন তো তাতে আমাদের নামের জন্য এই যে চৈতন্য নাম প্রচারের মূল উদ্দেশ্য সেই প্রচারের মহান্ত হিসেবে আমাদের এই বাবু দাস আমাদেরকে সঙ্গে নেয় এবং আজকের এই যে সম্মেলন এক মাস ধরে চলছে মানে পনেরো দিন হয়ে গেল আরও পনেরো দিন চলবে এবং এর সব মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আমরা ছোট বড়ো ধনী দরিদ্র সবাই একত্রিত হয়ে ভোর চারটা থেকে আমাদের এই পরিক্রমা শুরু হয় পুরো এই আট নম্বর অঞ্চল ময়না আট নম্বর অঞ্চল পুরো আট নম্বর অঞ্চলটাই আমাদের পরিক্রমা হয় ওই নামের বর্ণিত ওদের এই হচ্ছে মুখ্য উদ্দেশ্য আমাদের আমার নাম মানিক দাস বাড়ি মগরা